এআই প্রযুক্তি ইসলামের জন্য ক্ষতিকর নাকি উপকারী যেটা হবে সেটা থেকে দূরে থেকে লাভ নাই যেমন মোবাইল চলে এসেছে ক্যামেরা ফেসবুক চলে এসেছে এগুলো থেকে দূরে থেকে যেমন লাভ নাই এআই এসেছে এআই থেকে দূরে থেকে লাভ নাই এআই যত শিখবেন তত আগায় যাবেন অত চিন্তা করে লাভ নাই রাতের কোন আমল সবচেয়ে গুরুত্বপূর্ণ রাতের সালাত সালাতের চেয়ে শ্রেষ্ঠ কোন আমল পৃথিবীতে নাই আল্লাহর সাথে যোগাযোগের জন্য এই প্রশ্নটা বুঝতে পারি না আমাদের এলাকায় লুত আলী সালাতামের যে সমাজের যে কর্ম সেই কর্ম দিন দিন বৃদ্ধি পাচ্ছে শুধু লুত আলহ সালাতসালামের সমাজের যে অবৈধ যৌন বিকৃতি ছিল শুধু সেটি নয় স্বাভাবিক সমাজে দেহায়পনা এবং বেলের যে বৃদ্ধি সেটি কমানোর জন্য সবচেয়ে যেটা জরুরি সেটা হচ্ছে আজকের যে বক্তব্য দিলাম এরকম ইমান বিল গায়েবের উপর ইয়াকিন রাখা সেগুলো সম্পর্কে জানার চেষ্টা করা এবং আমাদের যে নতুন বইটা আছে এই বইটা পড়ে দেখতে পারে আল্লাহর পথেযাত্রা দ্বিতীয়ত বিবাহের সম্পর্ককে সহজ করা দ্বিতীয়ত অসৎ সঙ্গ থেকে দূরে থাকা চতুর্থত যত বেশি পারা যায় মৃত মানুষের জানাজা কাফন তাফনে অংশগ্রহণ করা পরকালের চিন্তাকে বারবার স্মরণে রাখা পঞ্চমত প্রতিদিন পাঁচ আয়াত হল দশ আয়াত হল কোরআন বুঝে পড়ার চেষ্টা করা এগুলোর মাধ্যমে সমাধান সম্ভব আমি আমার নাম বাড়ি করা নামের পূর্বে মোহাম্মদ লেখা যাবে কি বিয়ে যার সাথে লেখা যায় সেটা হবে সেটাও পঞ্চাশ হাজার পূর্বে দেখা পরীক্ষার চেয়ে আমি পাবো কি পাবো না সেটাও সে পঞ্চাশ হাজার বছর পূর্বে রেখা হয়েছে না আমার কর্ম ফলের উপর পাবো লম্বা প্রশ্ন প্রথম কথা হচ্ছে মোহাম্মদ নামটা অত্র অঞ্চলে চালু হয়েছিল হিন্দুরা তাদের নামের পূর্বে শ্রী লিখত এই কালচারের বিপরীতে মুসলমানেরা ভাবলো যে তারা কি লিখবে তো মুসলমানেরা কিছু লেখবে এটা ভাবতে গিয়ে তারা তখন মোহাম্মদ লেখা শুরু করে তো এটাতে কোনো সমস্যা নেই সবার নামের আগে যদি কেউ মোহাম্মদ লেখে কোনো সমস্যা নেই এবার রাখতেই হবে এমন জরুরি কিছু না আর পঞ্চাশ হাজার বছর পূর্বে যেটা তাকদির লেখা আছে এটা আল্লাহর জ্ঞান তাকদির আল্লাহর জ্ঞান তাকদির আল্লাহর জ্ঞান আল্লাহর জ্ঞানের সামান্যতম অংশ যা আসমান জমিন পৃথিবী মানুষ জিন ইত্যাদির সাথে সম্পৃক্ত সেই ডাটা গুলো আল্লাহ লাউহে মাহফুজে দিয়ে দিয়েছে এটা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহর জ্ঞানের ডাটা লাউহে মাহফুজে দেওয়া আছে লাউহে মাহফুজের সাথে সমগ্র পৃথিবী আসমান জমিন কানেক্টেড একটা পাতাও যদি পড়ে সেটাও লাভ মাহফুদের সাথে কানেক্টেড একটা মানুষের মৃত্যু যদি হয় সেটাও লাভ মাহফুজের সাথে কানেক্টেড আমরা কথা বলছি এটাও লাউ মাহফুজের সাথে কানেক্টেড ওই লাউভে মাহফুজ থেকে আবার এক বছরের ডাটা ট্রান্সফার হয় ফেরেস্তাদের কাছে আগামী এক বছরের দায় দায়িত্ব বন্টন হয় কোথায় বৃষ্টি হবে কোথায় কে মরবে কোথায় কে জন্ম নিবে এই এক বছরের ডাটা আবার লাউ মাহফুজ থেকে ফেরিস্তাদের কাছে ট্রান্সফার তাহলে এগুলো সবই হচ্ছে জ্ঞান এরকম কিছু না যে আছে এই জন্য আপনি করতে বাধ্য করবেন স্বেচ্ছায় কিন্তু আল্লাহর জ্ঞান এত বিশাল যে আল্লাহ আগে থেকেই জানে যে আপনি এটা করবেন আধুনিক গণতন্ত্রের মূল পার্থক্য কি করণীয় এবং আমাদের দেশের মুসলিম প্রায় মানুষের রাজনৈতিক সাথে যুক্ত আশা করি উত্তরটা দিবেন প্রথম কথা হচ্ছে যে ইসলামের যেটা রাষ্ট্র ব্যবস্থা সেটার সাথে গণতন্ত্রের কোনো মিল নাই তবে গণতন্ত্র যারা করছে বা গণতান্ত্রিক উপায়ে যারা ইসলামের কাজ করতেছে তাদেরকে সরাসরি শত্রু বানিয়ে আমি কোনো সময় কিছু বলতে চাই না আমি বরং প্রশ্ন উত্থাপন করতে চাই যে মেসেজটা সকল মানুষের পক্ষে রিসিভ করা সম্ভব এটা নাস্তিকেরও রিসিভ করা সম্ভব যে গণতন্ত্র ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে না একটা অমুসলিমেরও রিসিভ করা সম্ভব যে গণতন্ত্র একটি ব্যর্থ রাষ্ট্রীয় কাঠামো আমি যদি শুধু বলি গণতন্ত্র হারাম তাহলে খুব জোর মুসলমানেরা অথবা খুব জোর পাক্কা হালার এই সালাফি ছাড়া কেউ এটাকে কেয়ার করবে না আর আমি যদি বলি গণতন্ত্র একটা ব্যর্থ রাষ্ট্রীয় কাঠামো কেন সেটা ইন ডিটেলস যদি তাদের সামনে তুলে ধরি তখনই মানুষের মধ্যে সচেতনতা তৈরি হবে যে পরবর্তী যখন কোনো বিপ্লব হবে তখন সেটাতে আমরা অন্যায়ের জন্য দায়ী করব কাকে বলেন কাকে দায়ী করব। এটাই তো মানুষের ব্রেনে ঢুকে না যে গত মানুষ মনে করছে গত ষোলো বছর ক্রস ফায়ার দিয়েছে গত ষোলো বছর গুম করেছে জুলাই গণহত্যা করেছে যার নামে আজকে ফাঁসি হলো তিনি কিন্তু আমি তো বলি এটা করেছে গণতন্ত্র এইটা যেদিন মানুষ বুঝবে যে না জুলাইয়ের গণহত্যা গণতান্ত্রিক ব্যর্থ সিস্টেমের কারণে এখানে যদি ওনার জায়গায় আর কেউ থাকতো তাই একই কাজ করত অতএব এখানে মূল দায়ী হচ্ছে গণতান্ত্রিক ফাঁসিতে চড়াতে হবে ওইটাকে সুলিতে চড়াতে হবে ওইটাকে এইটা যেদিন মানুষের ব্রেনের মধ্যে ঢুকে যাবে এবং পরবর্তী কোনো বিপ্লবে মানুষ যখন বুঝবে যে না গণতন্ত্রই নিপাত যাক কোন সরকার প্রধান নাম উচ্চারণ করার দরকার নাই সরকার প্রধান চেঞ্জ করে তো কোনো লাভ নাই যে গণতান্ত্রিক সেকুলার সিস্টেম আছে এটি নিপাত যাক তখন এমনি ইসলামের বিজয় হবে আমল নামার মধ্যে শিল্প আছে কিনা এটা কিভাবে জানবেন জ্ঞান অর্জনের মাধ্যমে জানবেন এমন কোন আমল বা কাজ কোনো পরিপূর্ণ শিল্পের বাপ থেকে বাঁচা যাবে কি জ্ঞান অর্জন জ্ঞান অর্জন করে সতর্ক থাকা পড়াশোনা করতে যেতে হবে ফেতনার কারণে বারবার ইমানের ঘাটতি ফেতনা তো থাকবেই ইমানের ঘাটতি তো হবে কিছু করার নাই এই জন্য শুরুতে যে কথাগুলো বলেছি যে ওই যে আরেকজন যে জিজ্ঞেস করলো যে কিভাবে বেঁচে থাকবে তখন যেগুলো বললাম সেগুলো সৎসঙ্গ নিয়মিত কোরআন বুঝে পাঠ করা মৃত মৃত্যুকে বেশি স্মরণ করা এই জন্য মৃত্যু ব্যক্তির কাফোন দফায় অংশগ্রহণ করা ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জিহাদ করতে হয় তাহলে সেই জিহাদ কাদের সাথে করব জিহাদের পরিবেশ আল্লাহ করে দেয় তোমরা দোয়া করবা যেন জিহাদের পরিবেশ যখন আল্লাহ তৈরি করে দেয় তখন যেন আবার পিঠ ফিরে দিয়ে না পালাও কেননা ওটা হচ্ছে কাবিরা গুনাহের লিস্টের মধ্যে এমন কোন হাদিস নাই যে হাদিসে কাবিরা গুনাহের লিস্টে আল্লাহ নবী বলেনি জিহাদের মাঠ থেকে পালায় এখন যে পরিমাণ মানুষ বস্তুবাদী যে পরিমাণ এসি ফ্রিজ মোবাইল টিকটক এগুলোর প্রতি নেশা হয়ে গেছে এখন কমেন্ট করা খুব সহজে জেহাদ করব বাস্তবে যেদিন জেহাদ লেগে যাবে সেদিন মাঠ থেকে সব পালায় যাবে ওটা তো কবির কড়া জেহাদের পরিবেশ আল্লাই তৈরি করে এটা যে কোনো সময় তৈরি করে দিতে পারে কিন্তু মুসলমানের বিরুদ্ধে নয় কখনোই না মুসলমানের বিরুদ্ধে অস্ত্র উত্তোলন হারাম মেধাশক্তি খুব হালকা কোনো কিছু স্মরণ থাকে না করণীয় ব্রেন এমন একটা জিনিস একে যত বেশি কাজে লাগানো যাবে তত কাজ শিখবে তার উপর যত বেশি চাপ প্রয়োগ করা যাবে তত শিখবে আবার যত বেশি মুখস্থ করানো হবে ততই ওর মুখস্থ শক্তি বাড়বে হ্যাঁ অবশ্যই খাবার দাবার কিছু যক্ষ নেওয়া যেতে পারে কিন্তু জিকির আজকার কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াতের মাধ্যমে মেধা প্রচুর বাড়ে কোরআনের নূরে বর্তমানে যে ওষুধগুলো বিভিন্ন মাদক দ্রব্য জাতীয় জিনিস তৈরিতে খাওয়া যাবে যার সাথে মাদকতা আছে তা খাওয়া যাবে না পড়লবার শুনলে মকজম করতেও মন চায় কিন্তু স্কুল আদর্শ জাতীয় শিক্ষাকর্মী এই বইয়ের পড়া মুখস্থ হয় না এটা বুঝিনি সাথে অথবা কিছু আগ করে আজান হলে সবগুলো আজানের জবাব দেওয়া লাগবে কি প্রয়োজন নাই এক অথে একটা আজানের জবাব দিলেই হবে শাহেক অর্থের বিনিময় পাঁচ অক্ বা জুমা নিমামতি করলে নিজের সালাতের সব পাওয়া যাবে কি নিয়ত বিশুদ্ধ থাকলে একশো বার পাওয়া যাবে নিয়ত যদি হয় যে শুধু এই টাকাটির কারণে আমি সালাত আদায় করাচ্ছি তারা নিকি পাবে না আর সালাত আদায় আমাকেও করতে হয় এই জন্য সালাত আদায় করছি মসজিদ আবাদ রাখার নিয়তে সালাত আদায় করছি তারপরে মানুষ যেটা দিচ্ছে সরকার যেটা দিচ্ছে সেটার উপর আবার সুক্রিয়া আদায় করি নিয়তের উপর নেকি নির্ভর করবে খুব চমৎকার প্রশ্ন করেছে যে ঘরে ছবি মূর্তি থাকে সেই ঘরে ফেরেস্তা আসে না তাহলে তো আমাদের রাস্তা ঘাটে পকেটে সর্বত্র ছবি মূর্তি তাহলে সমস্যার সমাধানে দেখেন আপনার ঘরে ছবি মূর্তি আছে তার মানে যে ফেরেস্তা আপনার সাথে দায়িত্বপ্রাপ্ত ওইনও কি চলে গেছে কথা মানে আমার বুঝেননি একটা ফেরেস্তা আছে যে জন্মগত বন্ধু একদম শয়তান যেমন বন্ধু ফেরেস্তাও বন্ধু করি নান প্রত্যেকটা মানুষের দুইটা বন্ধু আছে যে আপনি ছবি মূর্তি থাক আর যেই থাক কোনো অবস্থা দিয়ে ছাড়বেন তাহলে ফেরিস্তার বিভিন্ন ক্যাটাগরি আছে তাহলে এটা কোন ফেরিস্তার কথা বলা হচ্ছে আল্লাহর বিশেষ রহমতের যে ফেরস্তা বাড়িতে প্রবেশ করা মানে সেখানে রহমত এবং বরকত অবতীর্ণ হওয়া তো আপনি যত বেশি পরিমাণ কল্যাণের কাজের সাথে থাকবেন আপনার সাথে তত বেশি পরিমাণে ফেরেস্তার আধিক্য এবং আপনার মধ্যে যে বন্ধু ফেরিস্তা আছেন শক্তি আর পাওয়ার বাড়বে তখন প্রতি পয়েন্টে পয়েন্টে আপনার ভালো কাজের কথা আরো বেশি মনে করবে আপনাকে আরো বেশি ভালো কাজের প্রতি সোদ্ুদ্ধ করবে আপনি ভালো কাজে আরো বেশি মজা পাবেন এবাদত করে আরো বেশি আনন্দ পাবেন সালাত আদায় করে আরো বেশি শান্তি পাবেন দেখেন আমরা সালাত থেকে পালিয়ে বাঁচতে চাই আর সাস্তাম বলতেছে সালাত আমার চোখের শীতলতাকারী আমার চোখের ঠান্ডা কেন ওনার শয়তান সম্পূর্ণরূপে পরাজিত হয়ে গেছে ওনার সাথে যে শয়তান আছে ফলত ওনার পুরো শরীরের উপর ফেরেস্তা শক্তির প্রভাব সর্বোচ্চ আমরা এই বাদতে মজা পাই না কেননা আমাদের শয়তানের সাথে বন্ধুত্ব বেশি তাহলে যত আশেপাশে আমাদের রহমতের ফেরিস্তা বাড়বে তত আমাদের সাথে থাকা ফেরেস্তাও শক্তিশালী তো এটা হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির যে ফেরিস্তা যার যে দায়িত্ব সে ছবি থাকলে কি মূর্তি থাকলে কি যে মরার ফেরস্তা মালাকুল মত ওই পুরো ঘর মূর্তিতে পরিপূর্ণ করে দিলেও ঢুকবে বুঝতে পারেননি কিন্তু রহমতের ফেরিস্তা ঢুকবে না ইকামাতে দিন এটা উত্তর অনেকবার দিলাম কারিয়ানা কি না কোন মালের কতটুকু জাকাত দিতে হবে আপনার কোন বইয়ে বেশি আলোচনা আছে বই হিসেবে কোন বইয়ের মধ্যে নাই বক্তব্যের মধ্যে আছে জাকাতের হিসাব আবদুল্লাহ বিন আব্দুল রাজাক লেখে সার্চ দিলে ইউটিউবে একটা বক্তব্য পাওয়া যাবে ওইটাতে বিস্তারিত আলোচনা আছে জাকাত সম্পর্কে তা আমরা সবাই বৈঠক শেষে দোয়া করি সুভায়নাকা আল্লাহ হবে হামদিকা أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك، السلام عليكم ورحمة الله.